আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলেন পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
যারা যারা বলবেন আল্লাহ যেন তাদের কোনোদিন মদিনা না নেয়, আর যারা বলবে আল্লাহ তাআলা যেন সকলকে মদিনার মেহমান বানায় নেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলে বলেন,
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলেন পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলেন পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
আল্লাহু আকবার।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্ববাসী নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। কথা বলেন ঠিক কি না? নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। কুমারীবাসী নবীর প্রেমে, কুমারীবাসী নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বলেন পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মিনার মনটা ছুঁয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনার মেহমান বানায় নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।